প্রায় এক সপ্তাহের উপর কসবা ল কলেজে পঠন পাঠন বন্ধ থাকার পর অবশেষে খুলল কসবা ল কলেজ। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে কসবা ল কলেজের সামনে কড়া পুলিশি নিরাপত্তা যেরকম রয়েছে, তারই সঙ্গে আজ থেকে অর্থাৎ সোমবার থেকে কসবা ল কলেজ কিন্তু খুলে গেল কলকাতা হাইকোর্টের নির্দেশ মতো। বৈধ পরিচয়পত্র দেখিয়ে তবে পড়ুয়াদের প্রবেশ করতে দেওয়া হচ্ছে কসবা ল কলেজের ভিতরে। যদি বৈধ পরিচয়পত্র না থাকে তবে সেই সমস্ত স্টুডেন্টদের ভেতরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। সমস্ত কিছু কলকাতা হাইকোর্ট যেরকমটা বলেছে সেই নির্দেশিকাকে মেনে বা সেই নির্দেশিকাকে মান্যতা দিয়েই কসবা ল কলেজ খুলে গেল। আপনারা জানেন কিছুদিনের মধ্যেই পরীক্ষা রয়েছে ছাত্রছাত্রীদের, সেই সমস্ত দিকগুলো মাথায় রেখে কসবা ল কলেজ খুলে গেল। আপনারা এটাও জানেন বেশ কিছুদিন আগে ছাত্রীকে যে গণধর্ষণের অভিযোগ উঠেছিল সেই অভিযোগের ভিত্তিতেই গভর্নিং বডির সিদ্ধান্তেই এই কসবা ল কলেজ বন্ধ হয়েছিল। তবে অবশেষে ছাত্রছাত্রীদের পঠন পাঠনের কথা মাথায় রেখে খুলে গেল কসবা ল কলেজ।
আইন কলেজের ভেতরে ছাত্রীকে গণধর্ষণ কাণ্ডের পর থেকেই রীতিমতো সংবাদ শিরোনামে কসবা ল কলেজ। দীর্ঘদিন বন্ধ থাকার পর 7ই জুলাই সোমবার থেকে খুলল দক্ষিণ কলকাতার এই কলেজ ক্যাম্পাস। এক সপ্তাহের ওপর পঠন পাঠন বন্ধ থাকার পর আজ খুলল কসবা ল কলেজের গেট। 25 জুন ক্যাম্পাসে গণধর্ষণের অভিযোগ ওঠার পর বন্ধ হয়ে গিয়েছিল কলেজ। গোটা কলেজ বন্ধ করে রাখা হবে কেন? কেন বন্ধ থাকবে পড়াশোনা? উঠেছিল এই প্রশ্ন। এই প্রেক্ষাপটেই জুলাইয়ে পরীক্ষা থাকায় বুধবার হাইকোর্টের দ্বারস্থ হয় কলেজ কর্তৃপক্ষ। কলেজ খুলতে চেয়ে আবেদন জানানো হয় কলকাতা পুলিশকেও। পুলিশের তরফে চিঠিতে জানানো হয়, কলেজে পঠন পাঠন চালানোর ব্যাপারে কোনো আপত্তি নেই। কলেজ খুললেও বেশ কিছু বিধিনিষেধ আরোপ করেছে কর্তৃপক্ষ। আইডি কার্ড ছাড়া কোনো পড়ুয়া কলেজে ঢুকতে পারবে না। সমস্ত শিক্ষক ও শিক্ষাকর্মী সকাল 8টা থেকে দুপুর 2টো পর্যন্ত কলেজে থাকতে পারবেন। নির্দিষ্ট সময়ের পরে কেউ কলেজে থাকতে পারবে না। কলেজের সামনে প্রচুর পুলিশ মোতায়েন রয়েছে। কলেজের গার্ডরুম ও ইউনিয়ন রুম আগের মতোই বন্ধ আছে। অনুমতি ছাড়া কোনো অফিসিয়াল নথিপত্র, এমপ্লয়ি রেজিস্টার, অ্যাটেন্ডেন্স রেজিস্টার নষ্ট করা যাবে না। গত 29 জুন নোটিশ দেওয়া হয় কলেজ বন্ধ করার। সাউথ ক্যালকাটা ল কলেজের গভর্নিং বডির বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়। 30 জুন থেকে বন্ধ ছিল কসবার এই আইন কলেজ। কসবার এই আইন কলেজেই ছাত্রীকে গণধর্ষণের অভিযোগ উঠেছে এক প্রাক্তনী এবং দুই বর্তমান পড়ুয়ার বিরুদ্ধে। মূল অভিযুক্ত শাসক দলের ঘনিষ্ঠ বলেও জানা গিয়েছে ইতিমধ্যে। পেশায় তিনি আইনজীবী। কসবার আইন কলেজের এই ঘটনার প্রতিবাদে দিকে দিকে উঠেছে প্রতিবাদের ঝড়। তার মধ্যে অনির্দিষ্টকালের জন্য সাউথ ক্যালকাটা ল কলেজের পঠন পাঠন বন্ধের সিদ্ধান্ত নেয় কলেজের গভর্নিং বডি। তবে 7 জুন সোমবার পুনরায় কলেজ খোলা হয়েছে।
চলছিল, তার মধ্যে এটা হয়েছে সমস্যাটা। তা আমাদের এক্সাম মানে নভেম্বরে নাগাদ হতে পারে, তো সেই জন্য এখন রোস্টার ক্লাস ইনিশিয়েট
হুম। মানে এর জন্য পড়াশোনা তো কিছুটা নষ্ট হলো নাকি?
হ্যাম্পার তো ওরকমই হচ্ছে।
হ্যাঁ, মানে কি চাইছো এখন, তা স্বাভাবিক হোক।
অবশ্যই আমি স্টুডেন্ট হিসেবে বলবো সব কিছু প্রবলেম আমাদের হচ্ছে, সেটা তো ঠিক হোক, কবে হবে সেই জন্য।
হ্যাঁ।
কিন্তু এই যে এরকম পুলিশ দিয়ে কলেজ হচ্ছে, মানে এতে স্বাভাবিক ছন্দে ফিরবে কি মনে হচ্ছে? মানে এরকম একটা সিচুয়েশন।
এটা হয়তো অনেকটা সময় লাগবে।
আগে এসেছিলাম যে আমি ফর্ম ফিল আপ করছিলাম অ্যাডমিটের জন্য, পরীক্ষাটা হবে, অ্যাডমিটের জন্য ফর্ম ফিল আপ করেছিলাম, তো আমার অ্যাডমিটের নাম আসেনি, সেই জন্য এসেছিলাম ফর্ম ফিল আপ করার জন্য।
ঘটে গেল, তারপরে নিশ্চিন্তে আসতে পারছো?
নিশ্চিন্তে আসতে পার, মানে এটা তো আসতে হবে, দরকার জিনিস আসতে হবে, পরীক্ষা না তাহলে পুরো বছরটা নিয়ে নষ্ট হয়ে যাবে। মানে আমাদের তো পরীক্ষা অনেকদিন স্টপ হয়েছিল, কি কারণে জানি না, অনেকদিন স্টপ হয়েছিল। তো এই যা হচ্ছে আবার এই এখন কলেজ বন্ধ। এই না না, সেরকম কিছু বলেনি।
কবে হবে কিছু কলেজ উদ্দেশ্যে মনোজিৎকে চিনতে?
না না, চিনতাম না।
কলেজ কর্তৃপক্ষের তরফে তো একাধিক নির্দেশিকা জারি করা হয়েছে, তোমাদের কিছু বলা হয়েছে নির্দেশিকার ব্যাপারে?
না না না।
কোন অ্যাডমিশন হবে এই বছর, যারা অ্যাডমিশন করবে তারা বেশি আতঙ্কে থাকবে এবং ভয়ে থাকবে। আমাদের পক্ষে আমরা কলেজের ব্যাপারে সেরকম না জেনে আমরা ভর্তি হয়েছি সবাই, এবং সিইউর যা অবস্থা আমরা এখন আলাদা করে কিছু বলবো না, কিন্তু চালিয়ে দিতে হবে।
আমিও পাইনি ওটি।
নেক্সট 5 ইয়ার্স আমাদের চালিয়ে দিতে হবে।
মনোজিতের ব্যাপারে এর আগে কিছু শুনেছিলে তোমরা? কোনো কিছু চাক্ষুষ করেছো?
না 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 না
মানে তোমাদের উপর কোনো জোর বা কিছু? এই ব্যাপারে কলেজ প্রশাসনের ভূমিকা নিয়ে কি বলবে? যে কলেজ প্রশাসন,
কলেজে আসতে হবে, কারণ ওটা আমাদের ক্যারিয়ারের ব্যাপার।
কলেজ প্রশাসনের ভূমিকা নিয়ে কি বলবে? মানে এই যে ঘটনা যেটা
না, ওটা নিয়ে কোনো কমেন্টস, ওটা নিয়ে নো।
অবশেষে ছাত্রছাত্রীদের পঠন পাঠনের কথা মাথায় রেখে খুলে গেল কসবা ল কলেজ। বৈধ পরিচয়পত্র দেখিয়েই ঢুকছেন পড়ুয়ারা। ক্যামেরায় শেখ নাদিমের সঙ্গে Sukriti Bhattacharya report, Jazzbaat 24 Bangla, Kolkata.
Bureau report, Jazzbaat 24 Bangla.